إن الحمد لله والصلاة والسلام على رسول الله أما بعد। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের তৃতীয় দিনের পরীক্ষা শেষ। এখন আমরা শিক্ষার্থীদের থেকে জিজ্ঞেস করব পরীক্ষা কেমন হয়েছে এবং প্রশ্নগুলা কেমন ছিল একটু জিজ্ঞেস করব। হ্যাঁ, তুমি বলো তো আজকে পরীক্ষা কেমন হয়েছে একটু বলবা, ঠিক আছে? প্রশ্ন কেমন হয়েছে, কঠিন ছিল নাকি সহজ ছিল একটু বলবা, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ, আমার পরীক্ষার ইয়া খাতাটা অনেক সহজ হয়েছে এবং আমার প্রশ্নটা অনেক সহজ হয়েছে ইনশাআল্লাহ।
ভালো করে লিখতে পারছো?
জি,
বলো, ভালো করে লিখতে পারছো?
আমি ভালো করে লিখতে পারছি।
এখন তুমি বলো তো তোমার পরীক্ষা কেমন হয়েছে এবং প্রশ্নগুলো কেমন ছিল, কিভাবে উত্তর দিয়েছো সেটা একটু বলবা, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ, আমাদের পরীক্ষা অনেক ভালো হয়েছে এবং প্রশ্নগুলো সহজ ছিল। আমরা যতটুকু পারছি ততটুকু লিখছি, আর বাকিটা আল্লাহ তাআলা জানেন।
আজকে পরীক্ষা করেছিল?
আজকে পরীক্ষা একটা
কি পরীক্ষা ছিল আজকে?
গণিত।
গণিত পরীক্ষা। আচ্ছা, ঠিক আছে। এখন তুমি বলবে তোমার পরীক্ষা কেমন হয়েছে এবং আজকে কি পরীক্ষা ছিল, ঠিক আছে? তারপর আজকে পরীক্ষা কয়টা সেটা একটু বলবা, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ, পরীক্ষা অনেক ভালো হয়েছে। আর সব প্রশ্নগুলো অনেক সহজ ছিল। আজকে পরীক্ষা একটা
কি পরীক্ষা ছিল?
গণিত।
আচ্ছা, আজকে পরীক্ষা কয়টা কয়টা গেছে?
একটা।
আজকে একটা, এর আগে কয়টা গেছে?
এর আগে তিনটা গেছে।
তিনটা। মোট কয়টা গেছে পরীক্ষা?
চারটা।
বড় বলতে হবে।
চারটা।
চারটা। সবগুলো কেমন হয়েছে পরীক্ষা?
বা অনেক ভালো হয়েছে।
এখন তুমি বলবে তোমার পরীক্ষা কেমন হয়েছে, তারপর আজকের পরীক্ষা কেমন ছিল এবং কি পরীক্ষা ছিল, আর আজকে পরীক্ষা কয়টা সেটা একটু বলবা, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ, আজকে আমার পরীক্ষা সহজ হয়েছে, আমি খুব ভালো করে দিতে পারছি। আজকে প্রশ্নটা সহজ ছিল। আজকে পরীক্ষা চারটা।
কি পরীক্ষা ছিল আজকে?
গণিত।
প্রশ্ন কেমন ছিল?
প্রশ্ন সহজ ছিল।
সব ভালো করে লিখছিল?
জি ইনশাআল্লাহ।
এখন তুমি বলবে তোমার পরীক্ষা কেমন হয়েছে, ঠিক আছে? আজকে কি পরীক্ষা ছিল এবং প্রশ্ন কেমন ছিল সেটা একটু বলবো আমাদেরকে, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ, আজকে আমাদের পরীক্ষা অনেক সুন্দর হয়েছে। আজকে আমাদের গণিত পরীক্ষা ছিল, আগের সহ আজকেরটা মিলিয়ে চারটা পরীক্ষা গিয়েছে। এখন দোয়া করবেন যেন আমরা আরো সবগুলো গণিত আরো অনেক
ভালো করে
ভালো করে পরীক্ষাগুলো দিতে পারি।
আচ্ছা, কেমন হয়েছে?
খুবই ভালো হয়েছে, প্রশ্নগুলো অনেক সহজ ছিল।
আচ্ছা, ভালো করে লিখছিল?
জি।
এখন আমি তোমার বিষয়ে জিজ্ঞেস করবো, তুমি সুন্দরভাবে উত্তর দিবা, ঠিক আছে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আমার নাম মোহাম্মদ ফজলুল করিম, আমার বাড়ি হাজীগঞ্জ চাঁদপুর। আমি এই মাদ্রাসায় পড়ি, অনেক ভালো পড়াশোনা করি।
আচ্ছা, আজকে তোমাদের কি পরীক্ষা ছিল?
আজকে আমাদের গণিত পরীক্ষা ছিল।
পরীক্ষা শব্দ উচ্চারণ করো, ঠিক আছে? আজকে তোমাদের কি পরীক্ষা ছিল যে বলে করে?
আজকে আমাদের গণিত গণিত পরীক্ষা ছিল।
কেমন হয়েছিল পরীক্ষা?
পরীক্ষা অনেক ভালো হয়েছিল।
গতকাল কি পরীক্ষা ছিল?
গতকাল বাংলা পরীক্ষা ছিল, এটা অনেক ভালো হয়েছে।
এটা কেমন হয়েছে? আচ্ছা, এখন বলো তো তোমাদের আজকে সব মোট মোট কটা পরীক্ষা গেছে?
আজকে সহ মোট চারটা পরীক্ষা গেছে,
আচ্ছা, চারটা সবগুলো কেমন হয়েছে তোমার?
চারটা সব ভালো হয়েছে। সালাম।
এখন তোমার থেকে জিজ্ঞেস করবো, তুমি বলবা তোমার পরীক্ষা কেমন হয়েছে, তোমার নাম কি, বাড়ি কোথায়, সেগুলো সবগুলো বলবা, ঠিক আছে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম মোহাম্মদ আব্দুল্লাহ আল সাকিব, আমার বাড়ি বাঁশখালী। আমরা আজকে অঙ্ক পরীক্ষা অনেক ভালো হয়েছিল,
প্রশ্ন কঠিন ছিল নাকি সহজ ছিল?
প্রশ্ন সহজ ছিল, আমি ভালো পারছি,
সহজ ছিল। আচ্ছা, এখানে তোমাদের মাদ্রাসার পরিবেশটা কেমন?
অনেক ভালো।
এখন আমি তোমার থেকে জিজ্ঞেস করব তোমাদের আজকে পরীক্ষা করে গেছে এবং আজকে কি পরীক্ষা ছিল, পরীক্ষাটা কেমন হয়েছে সেটা একটু বলবা, ঠিক আছে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমার নাম মোহাম্মদ ইয়াসিন, আমার বাড়ি নোয়াখালী। আজকে প্রশ্ন আজকে আমাদের পরীক্ষা ছিল গণিত। সব সব পরীক্ষা নিয়ে আজকে চারটা পরীক্ষা গেল।
আজকে পরীক্ষা কেমন ছিল?
আজকে পরীক্ষা খুব সহজ ছিল, প্রশ্ন প্রশ্ন সব খুব সহজ ছিল।
প্রশ্ন কেমন লিখছো?
আলহামদুলিল্লাহ ভালো করে লিখছি।
আর এখানে পরিবেশটা কেমন?
আলহামদুলিল্লাহ, আমি এখানে ভালো, মানে সমাজটা খুব ভালো, পরিবেশ অনেক ভালো এখানে।
হ্যাঁ, এখন তুমি বলবা তোমাদের পরীক্ষা কেমন হয়েছে আর আজকে কি পরীক্ষা ছিল, পরীক্ষা কেমন ছিল, ঠিক আছে? সহজ হয়েছে কিনা কঠিন হয়েছে এটা একটু আমাদেরকে বলবা, ঠিক আছে?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আজকে পরীক্ষা ভালো হয়েছে।
কি পরীক্ষা ছিল আজকে?
গণিত।
আজকে সব পরীক্ষা করা মোট কয়টা?
তিনটা।
সবগুলো কেমন হয়েছে?
ভালো হয়েছে।
এখন তুমি বলবা তোমাদের পরীক্ষা কেমন হয়েছে, ঠিক আছে? আজকে পরীক্ষা করা গেছে আর আজকে কি পরীক্ষা ছিল, প্রশ্ন কেমন ছিল, এটা একটু আমাদেরকে বলবে, ঠিক আছে?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম হলো মোহাম্মদ তাহসিন রহমান তাদিক, বাড়ি বাঁশখালী।
তোমাদের আজকে কি পরীক্ষা ছিল?
আজকে আমাদের গণিত পরীক্ষা ছিল।
গণিত।
জি।
পরীক্ষা কেমন হয়েছে?
পরীক্ষা আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
পরীক্ষা মোট করে গেছে?
পরীক্ষা মনে এখন সেট গেছে।
সবগুলো কেমন ছিল?
সবগুলো আলহামদুলিল্লাহ ভালো ছিল।
তুমি এখন বলবা তোমার পরীক্ষা কেমন হয়েছে, আজকে কি পরীক্ষা ছিল, ঠিক আছে?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম মুস্তাকিম সম্রাট।
আজকে কি পরীক্ষা ছিল?
আজকে গণিত পরীক্ষা ছিল।
কেমন হয়েছে পরীক্ষা?
ভালো, ভালো হয়েছিল।
আজকে মোট পরীক্ষা করে গেছে?
আজকে একটি পরীক্ষা ছিল।
বলো বলো।
একটি পরীক্ষা ছিল।
আজকে একটু পরীক্ষা ছিল, এর আগে করে গেছে?
তার আগে একটি ছিল, তারপরে পরীক্ষা দুইটা ছিল।
পরীক্ষা সবগুলো কেমন হয়েছে?
ভালো হয়েছে।
আমাদের মোট পরীক্ষা গেছে যে আমাদের ছাত্রদের চারটা। তো এখানে কোরআনের তাজবিদ সহ বিভিন্ন মাসালা মাসাইল, বাংলা, গণিত, ইংরেজি সব বিষয়ে পরীক্ষা হচ্ছে। আলহামদুলিল্লাহ এখানে আমাদের মাদ্রাসার পরিবেশ অনেক ভালো। তো ছাত্ররা আলহামদুলিল্লাহ অনেক মনোযোগ সহকারে লেখাপড়া করে পরিবেশের কারণে। তো সবাই দোয়া করবেন ছাত্রদের জন্য, যাতে তারা এই পরীক্ষার মাধ্যমে সফলতা অর্জন করতে পারে এবং পরীক্ষা তাদের পরীক্ষা যাতে তারা কামিয়াবি অর্জন করতে পারে, সেজন্য সবাই তাদের জন্য দোয়া করবেন। এবং আপনারাও যদি একজন আদর্শবান হাফেজ করতে চান আপনার সন্তানকে, তাহলে আমাদের এই অনেক সুন্দর ব্যবস্থা আছে আমাদের এখানে। তা আপনার সন্তানকেও আদর্শবান হাফেজ বানাইতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আমাদের এই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, তো সেখানে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনার সন্তানকে এখানে আমাদের মাদ্রাসায় সুন্দর একটি পরিবেশে একজন কোরআন হাফেজ বানাইতে পারবেন, যে আল্লাহ তাআলা চায়। তো সেজন্য সবাই দোয়া করবেন যাতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই প্রতিষ্ঠানকে কবুল করে এবং পরিচালক সহ সমস্ত শিক্ষকবৃন্দ এবং যারা শিক্ষার্থী রয়েছে তাদের তাদের জন্য সবাই দোয়া করবেন। এখানে আমাদের বিভাগ রয়েছে, আমাদের এখানে হিফজ বিভাগ, তারপর নাজারা বিভাগ এবং কিতাবখানার মধ্যে রয়েছে মাদানী নেসাবের কাফিয়া পর্যন্ত এবং উন্নত মানের নুরানির ব্যবস্থা রয়েছে। তো আপনাদের সন্তানকে যদি চান একজন আদর্শবান একজন হাফেজ আলেম বানাতে, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।